নমস্কার বন্ধুরা, ANKITAR RANNAGHAR আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বাটা মাছের ঝোল আলু আর ঝিঙে দিয়ে, একদম হালকা পাতলা, যাতে গরমে খুবই ভালো লাগে। প্রথমেই তার জন্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন। নুনটা দিয়ে যদি মাছগুলো ভাজা হয় তাহলে কিন্তু মাছটা লেগে যাওয়ার চান্স থাকে না। নুনটা দিয়ে খুব ভালো করে কিন্তু একবার নেড়ে মিশিয়ে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখা বাটা মাছগুলো। এক এক করে কিন্তু সবকটা মাছই আমি দিয়ে দেব। এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠটাও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে সব পিঠগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। মাছগুলোকে একটু সময় নিয়ে খুব ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। একইভাবে ওই তেলের মধ্যেই কিন্তু বাকি মাছগুলোকেও ভেজে তুলে রাখবো। সব মাছগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, হাফ ইঞ্চি মতন আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা আর 1 চামচ জিরে গুঁড়ো। সব কিছু কিন্তু আমি খুব ভালো করে একবার মিক্সারের মধ্যে ঘুরিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তার থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা কষানোর সময় দিয়ে দেবো অল্প একটুখানি নুন। নুনটা দিয়েও কিন্তু খুব ভালো করে একবার নেড়ে মিশিয়ে নেব।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ। খুব ভালো করে কিন্তু হলুদের কাঁচা গন্ধটা যাওয়া অবধি মিশিয়ে নেব। যেহেতু একদম হালকা পাতলা ঝোল বানাচ্ছি, তাই খুব বেশি মশলার প্রয়োজন এখানে নেই। অন্যদিকে আমি আলু আর ঝিঙেটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলু আর ঝিঙেটাকে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু একদম হালকা ঝোল বানাচ্ছি, তাই আলাদা করে আর কিন্তু আমি ভেজে নিলাম না। সেদ্ধ করে যেটা রেখেছিলাম সেটাই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছে হয় একটু ভেজে নেওয়ার, সেক্ষেত্রে কিন্তু অল্প ভেজেও নিতে পারেন। 4 থেকে 5 মিনিটের জন্য কিন্তু এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পর কিন্তু জলটা ফুটে উঠলে মাছগুলোকে একে একে দিয়ে দেব। আপনাদের যতটা ঝোলের প্রয়োজন সেই আন্দাজে কিন্তু জলটা অ্যাড করবেন। সব মাছগুলোকে দিয়ে নেব, তারপর কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করব না। মাছগুলো দিয়ে অল্প করে একটুখানি খুন্তির সাহায্যে চেপে দেব, যাতে এক পিঠটা ভালোভাবে হয়ে যায়। এক পিঠটা খুব ভালো করে ফুটে উঠেছে, এবার কিন্তু অন্য পিঠটাও আমি উল্টে দেব। এইভাবে উল্টে উল্টে সবকটা মাছ কিন্তু আমি ডুবিয়ে নেব। মাছগুলো দিয়ে খুব বেশি যদি নাড়ানাড়ি করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মাছগুলো ভেঙে যায়। এইভাবে যদি দু পিঠটাই আলতো হাতে ডুবিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু মাছগুলো ভাঙার সম্ভাবনা থাকে না। এবার 3 থেকে 4 মিনিটের জন্য কিন্তু খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব। গরম ভাতের সাথে সার্ভ করুন ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।